আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের বাসার সবজি গাছ, কুমড়া গাছ। আর এটাই হচ্ছে আজ প্রথম কাটলাম। কুমড়ার পাতা দিয়ে আমি মজাদার লোভনীয় ভর্তা তৈরি করব। তা যা যা লাগবে, কিছু কাঁচামরিচ, কয়েকটা রসুনের কোয়া আর এক পিস মাছ নিয়েছি, কিছু লবণ দিয়ে শাকটা ভালোভাবে ক্লিন করে আমি এটা সিদ্ধ করতে দিছি। এই যে আমাদের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, শাকের থেকে একটু পানি বের হয়। তারপরে আমি কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম আর এটা দিয়ে আমি হালকা আছে ফ্রাই করে নিচ্ছি। আবারও কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে আমি মাছটা ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তো আমাদের এটা কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। তো এই যে এখন হচ্ছে আমরা মাখাবো, মাখানোর পালা। এক এক করে মাছটা আমি বেছে নিচ্ছি। মাছটা বাছা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু মাখানো শুরু হয়ে যাবে। এই যে কাঁচা পেঁয়াজ কুচি আর এদিকে শাকের সাথে যেগুলা দিছিলাম রসুন, তারপর কাঁচামরিচ ভালোভাবে এটা মাখিয়ে শাকটা দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিলাম। অনেক দিন পরে গাছের টাটকা শাক দিয়ে আত্নাভরে ভাত খেলাম, সত্যি অনেক টেস্ট হয়েছে। লবণ দেওয়ার প্রয়োজন নেই, লবণটা পারফেক্ট হয়েছে।